আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার channel Kitchen Recipes with Irin এ। আর দেখতেই পাচ্ছেন আমি ছোট চিংড়ি একটা রেসিপি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ঝিঙে দিয়ে ছোট চিংড়ি রান্না করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি উপকরণগুলো সবগুলো নিয়ে নিয়েছি রেডি করে। আমার এখানে আলু, ঝিঙে, চিংড়ি, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনে গুঁড়া, লবণ, তেল সবগুলো আমি নিয়ে নিয়েছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে আলু আর রসুন কুচিটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে আলুটা দিয়ে দেব। আমি যখন ভিডিওটা করতে যাই তখনই দেখা যায় কারেন্ট থাকে না, কারেন্ট চলে যায়। এই যে আমি এখন আলুটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের সাথে দিয়ে, এটাও একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে মশলাটা অ্যাড করে দিচ্ছি, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। আর এই যে দেখছেন অল্প পরিমাণে লবণটাও দিয়ে দিলাম। আর পানিটাও একটু অ্যাড করে দিচ্ছি, কারণ যাতে মশলাগুলা পুড়ে না যায়। যখন সবগুলা কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে চিংড়িটা অ্যাড করব। আমার মশলাগুলা, তারপর আলু, পেঁয়াজগুলা প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিংড়িটা অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু আমাদের পুকুর থেকে ওঠানো একদম দেশি ছোট যে চিংড়িটা আছে সেটা দিয়ে আজকে ঝিঙে দিয়ে এটা রান্না করছি। আর আরেকটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। এটা কিন্তু আমার পেজেও যায়, যারা পেজটা দেখবেন পেজটা ফলো করে দেবেন, লাইক কমেন্ট করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর এই যে দেখছেন এই পর্যায়ে কিন্তু আমি ঝিঙেটা অ্যাড করে দিচ্ছি। ঝিঙেটা একটু কিউব কিউব না, একটু মানে মোটা করে টুকরা করেছি। ঝিঙেটা তো নরম থাকে, দেখা যায় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য একটু বড় বড় করে সাইজ করে নিয়েছি। আর এই পর্যায়ে ঢাকনা দিয়ে ডেকে দেব 5 মিনিটের জন্য, তাহলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যখন আমার প্রায় তরকারিটা হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দেব। কাঁচামরিচের ফ্লেভারটা আসবে, জালটা কম ছাড়বে, যেহেতু এটা আমার বাচ্চারা খাবে সেই জন্য দেখা যায়, আর বড়রাও কিন্তু খেতে অনেক ভালোবাসে। আর এই পর্যায়ে আরও 2 মরিচ দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখেন একদম আমার কমপ্লিটলি তরকারিটা হয়ে গেছে। আর এখন আমি কয়েকটা ধনে পাতা অ্যাড করে দেব সুন্দর একটা ফ্লেভারের জন্য, খেতেও অসম লাগে।
এই যে আমার তরকারিটা একদম হয়ে গেছে। ধনে পাতা সিদ্ধ হওয়ার কিন্তু খুব একটা দরকার নেই, একটু কাঁচা কাঁচা থাকলে ফ্লেভারটা সুন্দর থাকে, সেই জন্য। আর দেখতেই পাচ্ছেন কতটুকু মানে ইয়ামি লাগছে, লাইটিংয়ের কারণে হয়তো সবটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে আসলেই অনেক সুন্দর হয়েছে। এভাবে তরকারিটা রান্না করলে খুব খুবই টেস্ট হয়। এখন সার্ভের পালা। আর আবার বলছি, এখনও যারা আমার চ্যানেলটা আর পেজটা ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দেবেন।